লাগবে না, উনি তো গরিব, আত্মীয় তো আপনার। ওজন্য খামে মুড়ে যাকাত বলে লিখে টুক করে হাতে, যাকাত বলতেও হবে না, উনি ঠিক বাড়িতে গিয়ে খুলে দেখে নেবে যাকাতই লেখা আছে। গরিব আত্মীয়, তারপরে নিজের গ্রাম, তারপরে বাইরের গরিব অসহায়দের দেন, তারপরে যেই মাদ্রাসায় গরিব অসহায় এতিম বা পরে ওই মাদ্রাসায় দেন, তারপরে কিছু হিস্সা বড় বড় মাদ্রাসায় দিলেন, তারও কিছু হিস্সা ফুরফুরা শরীফের লিল্লা বোরিং আছে সেখানেও কিছু দিলেন। আগে কিন্তু নিজের গরিব আত্মীয়দের মধ্যে। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, যাকাতটা ঠিক মতন আদায় করবেন। যাকাত লাখে 2500, এক লাখে 2500 টাকা যাকাত। কোন টাকাটাই যাকাত? যে অর্থটা আপনার কাছে সারা বছর ঘর সংসার চালিয়ে এক বছর মওজুদ থাকবে, ওই অর্থটা ওই মালের টাকার উপর হবে যাকাত। আপনার কাছে যদি রমজান শরীফের আগের মাসে 5 লাখ টাকা আসে, ওই টাকাটা যাকাত বছর দিতে হবে না। ওই 5 লাখ সারা বছর ঘর সংসার চালিয়ে এক বছর যদি রানিং আপনার কাছে থাকে, ওই 5 লাখের যাকাত পরের বছরে হবে। সারা বছর ঘর সংসার চালিয়ে এক বছর রানিং, বা 7.5 তোলা সোনা বা 52.5 ভরি রূপা বা সেই পরিমাণ টাকা বা রূপোর সাথে সামান্য পরিমাণ সোনা থাকলেও যাকাত দিতে হবে। বর্তমান সময় সন্ধিক্ষণে কোন ব্যক্তির কাছে যদি 55 থেকে 56 হাজার টাকা সারা বছর ঘর সংসার চালিয়ে যদি 56 হাজার টাকা থাকে, ওই ব্যক্তিটাকে যাকাত দিতে হবে। শতকরা আড়াই ভাগ, লাখে 2500 টাকা। আল্লাহ আমাদের সকলকে যাকাতটা ঠিক মতন আদায় করার তৌফিক দেন, বলেন আমিন। জোরে হলো না আল্লাহুম্মা আমিন। যাকাত দিবার মাস কিন্তু রমাদান নয়, যাকাত সারা বছর চলে। রমাদান শরীফে দিয়ে আমরা কেন আমাদের হিসাবটা সহজে হয়। এক রমাদান থেকে নিয়ে আগে বলে রমাদান নয়, শাবান, এই এক বছর এর হিসাবটা সহজে থাকে বলে রমাদানে যাকাতটা দেওয়া হয়। যাকাত সারা বছর দিতে পারে বা সারা বছর টুকটুক করে যাকাত দেবেন, লিখে রাখবেন, রোজার সময় হবে কত যাকাত বার করে ঠিক করে নেবেন। যাকাত সারা বছর দিতে পারবেন আর সারা বছর হিসাব করতে পারবেন। আপনি যদি অন্য মাসের হিসাব করেন তাও করতে পারবেন। রমাদানে করি তার কয়েকটা কারণ আছে। গরিব অসহায়গুলো আমরা নতুন জামা পরবো, তারা এবং তাদের বাড়ি বাচ্চাগুলো যেন ওই যাকাতের টাকায় কিনে পড়তে পারে। কিছু কারণের জন্য রমাদান শরীফে যাকাতটা এর প্রচলনটা একটু বেড়ে গেছে। যাকাত সারা বছর পারবেন। যাকাতের প্রথম হকদার হলেন নিজের গরিব আত্মীয় স্বজন, প্রথম হকদার। টাকা দেবেন না, টাকাটাকে খামের মধ্যে মুড়ে যাকাত বলে লিখে মুড়ে টুক করে দেবেন। কেন? আপনি যদি গরিব হতেন, আমি যদি গরিব হতাম, আমার ওই আত্মীয় যদি আমাকে সবার সামনে টাকা দিতেন যাকাত করে, একটু মনে হয় সম্মান বাড়তো আমাদের, লজ্জা লাগতো না? একটু হ্যাঁ গো দেন, তাহলে আপনি ওনাকে দিচ্ছেন, ওনার লজ্জা লাগবে না? উনি তো গরিব, আত্মীয় তো আপনার। ওজন্য খামে মুড়ে যাকাত বলে লিখে টুক করে হবে, যাকাত বলতেও হবে না, উনি ঠিক বাড়িতে গিয়ে খুলে দেখে নেবে যাকাতই লেখা আছে। বুঝতে অসুবিধা হলো না, ওনাকে লজ্জাও লাগলো না, সবার সামনে টাকাও দিলেন না। আল্লাহ রসুল বলেছেন একজন অন্যজনকে সম্মান দিলে আল্লাহ ওই ব্যক্তির সম্মানটা বাড়িয়ে দেন। বলেন আলহামদুলিল্লাহ। কেন লোককে অপমান করবেন? যাকাত প্রথম দেবেন নিজের গরিব আত্মীয়দের করে, তারপরে নিজের গ্রামের গরিবদের করে। আগে বাইরে দেবেন না, আগে নিজের গ্রামে দেন, তারপরে বাইরে পরে হবে। নিজের গ্রাম বাঁচলে বাইরে বাঁচবে, গ্রাম না বাঁচলে বাইরে বাঁচবে না। আগে নিজে গরিব আত্মীয়, তারপরে নিজের গ্রাম, তারপরে বাইরের গরিব অসহায়দের দেন। তারপরে যেই মাদ্রাসায় গরিব অসহায় এতিম বা পরে ওই মাদ্রাসায় দেন। তারপরে কিছু হিস্সা বড় বড় মাদ্রাসায় দিলেন, তারও কিছু হিস্সা ফুরফুরা শরীফের লিল্লা বোরিং আছে সেখানেও কিছু দিলেন। আগে কিন্তু নিজের গরিব আত্মীয়দের মধ্যে। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে এগুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মুক্তাসার করলাম। আল্লাহ পাক যদি আবার কোনোদিন সুযোগ করে দেন, আল্লাহ পাক যদি আবার কোনোদিন তৌফিক দেন তো দেখা হবে। কথা বললে এই যে আমি আপনাদের কাছে আসলাম, এই যে আল্লাহ পাক আমি গুনাহগারকে আপনাদের কাছে রমজান শরীফে হাজির করালেন। তেসরা চৈত্র এই মাহফিলটা হয়, দাদা হুজুর কেবলা মাহফিল, মুজাদ্দিদুজ জামান রাহমাতুল্লাহ আলাইহি ও পাঁচ হুজুর রাহমাহুমুল্লাহ স্মরণে দুর্গাপুর ফাতিহা কোরআনিয়া খারিজা মাদ্রাসা প্রশংসা এই 30তম তেসরা চৈত্র বাৎসরিক মাহফিল। এই মাহফিলটা হওয়াতে আপনারা।